আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখি আজকে ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। তো আমরা অনেক প্রশ্নই পাই পাসপোর্ট রিলেটেড সম্পর্কিত। তো আসলে পাসপোর্ট নিয়ে আর এত জটিলতায় আপনাদেরকে ভুগতে হবে না। এখন পাসপোর্ট আপনারা ইজিলি ঘরে বসে আপনারা নিজেদের পাসপোর্ট নিজেরাই বানাতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে মূলত অ্যাপ্লাই করবেন এই প্রসেসটা আজকে দেখাবো সম্পূর্ণ। তো ফার্স্টে আপনারা পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, সেটা হচ্ছে আপনার W W dot e passport dot gov dot B D, এটা হচ্ছে পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আসার পর আপনারা আপনাদের অফিসিয়াল যে মেল মেল অ্যাড্রেসগুলো রয়েছে বা পার্সোনাল মেল অ্যাড্রেসগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা লগ ইন করবেন ফার্স্টে। তো লগ ইন করার প্রসেসটা কীরকম একটু হালকা দেখাই দিই। সেটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই অনলাইন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা লেখা আসবে যে are you applying from Bangladesh, এটা অবশ্যই ইয়েস দিবেন যেহেতু আমরা বাংলাদেশি নাগরিক। দেন হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্ট এখান থেকে হচ্ছে চুজ করে দিবেন, ঠিক আছে, যে কোনো ডিস্ট্রিক্ট হতে পারে, আপনারা ডিস্ট্রিক্টটা চুজ করে দিবেন। ধরেন এখান থেকে হচ্ছে আমি আমাদের ডিস্ট্রিক্টটা চুজ করে দিই টাঙ্গাইল। নিচে এসে হচ্ছে আপনাদের থানাটা এখান থেকে চুজ করে দিবেন, টাঙ্গাইল সদর। দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনারা আপনাদের মেল অ্যাড্রেস দিবেন। মেল অ্যাড্রেসটা দেওয়ার পর যখন কন্টিনিউ ক্লিক করবেন তখন হচ্ছে আপনাদের মেইলের মধ্যে একটা ইমেল চলে যাবে। দেন হচ্ছে ওইটা ক্লিক করে আপনি ভেরিফাই করবেন। ওই ইমেলটা যাওয়ার আগে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। ধরেন এখানে একটা ডেমো একটা যদি আমি দিই যে demo at the Gmail dot com, দেওয়ার পর হচ্ছে আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। একটু আচ্ছা, আরেকটি বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে যে মাঝে মাঝে এরকম প্রবলেম হইতে পারে, ঠিক আছে। এই প্রবলেমটা হচ্ছে আপনাদের সার্ভার যদি মানে এরকম মাঝে মাঝে প্রবলেমটা হয় তাহলে সার্ভারের প্রবলেম হয়, ঠিক আছে। সার্ভারে মানে এই অফিসিয়াল যে ওয়েবসাইট এটার মধ্যে তো অনেক রুট পড়ে, তো সেক্ষেত্রে সার্ভারের মধ্যে প্রবলেম থাকতে পারে। তো এখানে আপনারা জাস্ট শুধুমাত্র ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে আপনার নাম দিবেন, দেওয়ার পর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, যখন ক্লিক করবেন তখন আপনার ইমেলের মধ্যে একটা ইমেল চলে যাবে, ওইটাতে ক্লিক করে জাস্ট ভেরিফাই করে নেবেন, that's it. বেরিয়ে একটা প্রসেস, অ্যাকাউন্ট তৈরি করা ওরকম হার্ডলি কিছু না। তারপর হচ্ছে আপনারা এখানে সাইন ইন করবেন, ঠিক আছে, সাইন ইন করবেন। সাইন ইন করার পর হচ্ছে জাস্ট ওয়েট, হয়তো সার্ভারের প্রবলেম। ওকে, সাইন ইনে যখন ক্লিক করবেন তখন আপনারা এরকম অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। দেন হচ্ছে অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট, এখানে ক্লিক করলে আপনারা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন এবং কি ওই অনুযায়ী আপনারা জাস্ট শুধুমাত্র আপনাদের ইনফরমেশনগুলো সাবমিট করে দিবেন। দেখেন এখানে পাসপোর্ট টাইপ অর্ডিনারি পাসপোর্ট, আমরা যারা নাগরিক বাংলাদেশের তাদের জন্য সেই অপশন, আর যারা অফিসিয়াল ধরেন গভর্নমেন্টে চাকরি করে বা এমপি মন্ত্রী তাদের জন্য এই অপশনটা। তো আমরা যেহেতু সাধারণ নাগরিক, তাহলে হচ্ছে আমাদের অর্ডিনারি পাসপোর্ট জাস্ট হচ্ছে এটা চুজ করে কন্টিনিউ ক্লিক করব। দেন হচ্ছে আপনার আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল থাকলে মেল, ফিমেল থাকলে ফিমেল। দেন হচ্ছে এখান থেকে আপনারা আপনাদের নামটা চুজ করে দিবেন, ধরেন হচ্ছে সুমন, সারনেম হচ্ছে মিয়া। এখানে হচ্ছে আপনার গিভেন নেম হচ্ছে ফার্স্ট নেম আর সারনেম হচ্ছে লাস্ট নেম। দেন হচ্ছে আপনাদের পেশাটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। ধরেন এখান থেকে আমি দিলাম হচ্ছে private service, private service. Then হচ্ছে রিজিয়ন হচ্ছে যার যে রিজিয়ন সেটা দিবেন, আমি ইসলাম দিলাম। দেন হচ্ছে এখানে আপনার নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আপনার সিটিজেনশিপ, এটা হচ্ছে বাই বার্থ। দেন হচ্ছে আজকে সেভেন কন্টিনিউ, এখানে ক্লিক করার পর হচ্ছে আবার আপনার হচ্ছে ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ভিলেজটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন হচ্ছে আপনাদের পোস্ট কোডটা এখানে দিয়ে দিবেন, পোস্ট কোডটা দিয়ে দিবেন, আপনাদের এনআইডি কার্ডের পিছনে এটা থাকবে ওটা দেখে। দেন হচ্ছে পুলিশ স্টেশনটা দিয়ে দেবেন আপনাদের থানা। দেন হচ্ছে বর্তমান স্থায়ী ঠিকানা একই থাকলে এটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর হচ্ছে আপনারা সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। আমি র্যান্ডম একটা নাম্বার দিচ্ছি, আচ্ছা র্যান্ডমলি একটা নাম্বার দিয়ে দিবেন এখান থেকে। দেওয়ার পর হচ্ছে এখান থেকে নতুন পাসপোর্ট হলে অবশ্যই নতুন পাসপোর্টের জন্য এই অপশনে ক্লিক করবেন, আর যদি কার এমআরবি পাসপোর্ট থাকে তাহলে এটা অপশন ক্লিক করবেন, ঠিক আছে। যেহেতু নতুন পাসপোর্টের জন্য করতে চান তাহলে এটা চুজ করে জাস্ট শুধুমাত্র এখান থেকে হচ্ছে সেভেন কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার ফাদার নেম দিয়ে দিবেন, আপনার ফাদারের পেশাটা দিয়ে দিবেন, ন্যাশনালিটি দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার মাদার নাম দিয়ে দিবেন, আপনার মায়ের পেশাটা দিয়ে দিবেন, হাউস ওয়াইফ দিয়ে দিলাম আমি, ন্যাশনালিটি দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে নিচে হচ্ছে সেভেন কন্টিনিউতে জাস্ট ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে মেরিট স্ট্যাটাস, আপনি যদি সিঙ্গেল থাকেন সিঙ্গেল দিবেন, মেরিট থাকলে মেরিট দিবেন, ঠিক আছে। আমি সিঙ্গেল, তাহলে সিঙ্গেলটা দিয়ে দিলাম, সেভেন কন্টিনিউ। তারপর হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্টটা কার দিতে চান, তাহলে আমি এখান থেকে ফাদার দিতে চাই, আমি ফাদারটা দিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট অ্যান্ড হচ্ছে গ্রাম, আপনাদের গ্রামটা দিয়ে দিবেন এনআইডি কার্ড অনুযায়ী। দেন হচ্ছে পোস্ট কোডটা দিয়ে দিবেন, পোস্ট কোডটা আমি দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনাদের পুলিশ স্টেশন দিয়ে দিবেন, মানে থানা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, নাম্বারটা দেওয়ার পর হচ্ছে সেভেন কন্টিনিউতে ক্লিক করে দিবেন। একটু লোড নিতে পারে, মাঝে মাঝে সার্ভারের প্রবলেম থাকে বা নেটওয়ার্কের সমস্যা থাকে। তারপর হচ্ছে আপনি কত বছর নামে পাসপোর্টটা করতে চান, পাঁচ বছর থাকলে পাঁচ বছর, দশ বছর থাকলে দশ বছর। তো আমি দশ বছর দিলাম, জাস্ট সেভেন কন্টিনিউ। তারপর হচ্ছে এখান থেকে রেগুলার ডেলিভারি আমি দিয়ে দিলাম। আপনার যদি ওইরকম কোনো থাকে তাহলে বাকি নিচের অপশনগুলো দিতে পারেন। আমি সেভেন কন্টিনিউ দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আপনারা সমস্ত ইনফরমেশন যখন সঠিক করে দিবেন তখন এরকম একটা সামারি শো করবে, তখন সুন্দরভাবে মিলাই নেবেন আপনারা যে এগুলা সঠিক হয়েছে কিনা। যদি ভুল থাকে তাহলে আপনারা এই এডিট অপশনে ক্লিক করে এগুলো সংশোধন করতে পারবেন, ভেরি ইজি। তো সবকিছু ঠিকঠাক থাকলে জাস্ট শুধুমাত্র এখানে ক্লিক করে জাস্ট কনফার্ম কনফার্ম ক্লিক করে দেবেন, আপনাদের অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদের স্টেপে থাকবে হচ্ছে পেমেন্ট করতে হবে, এটার জন্য আপনার চালান করতে হয়। এটা জন্য যদি হেল্পের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল পাসপোর্টের এক একেবারে সহজ প্রসেস। তো ভেরি ইজি, এখন ওইরকম কোনো জটিল কিছু নাই, ঠিক আছে। নিজেরা ঘরে বসে নিজেদের ডেস্কটপ কিংবা ল্যাপটপের মাধ্যমেই অ্যাপ্লাই করতে পারেন। তারপর যদি কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।